ও মা গো, এটি কি এরে খাইছে রে? এগুলা কি রাকিব হোসাইন এমনি বানাইছে? এই হাগুয়ার পোলাটা তো আমি বালা মনে করছিলাম। রাকিব হোসাইন ওরে বিয়া করছে দুই তিন বছর হয় না, দুই তিন বছরে একদম পুরো টিপ্পা তরমুজ বানিয়ে লাইছে। আচ্ছা সব কিছু ঠিক আছে, ও তরমুজ একটা উপর একটা নিচে কেন? ও ভুল করে মনে হয় ক্যাপ মাথা দিতে মনে নাই।
Oh my God.
যাই হোক কোনো ব্যাপার না, আজকে ওরে আমি খাইছি। তো হে গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? I hope আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দীর্ঘ অনেকদিন যাবত তোমাদেরকে ডিস্টার্ব করতেছি না, আজকে ভাবলাম তোমাদেরকে একটা ভিডিও বানিয়ে ডিস্টার্ব করা যাক। এই বক্কর চকর লোয়া লক্কর ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। নুরসাদ জাহান অন্তরা ওরফে রাকিব হোসাইনের বাতার, ওহ সরি রাকিব হোসাইনের ওয়াইফ। এই হাওয়াটারে তো তোমরা অনেকেই চিনো, তোমাদের সাথে পরিচয় করে দেওয়ার মতো কিছুই নাই।
मादर चोत के बच्चे।
তোমরা আমাকে না চিনলেও এই মায়েরারে খুব ভালো মতোই চিনো, এটা আমি খুব ভালো মতো জানি। এইসব মায়াগুলো হইতাছে ওই পদের দিনের ভিতরে একশো বত্রিশ বার শয়তানের ফুটকির ভিতরে ঢুকে আর বাইরে। ওরে যদি আমি বকা দেই আমার বোকার অপমান হইব, ওই নিজের অপমান ফিল করবো না একটুকু। এই মাইয়ারে মানুষ বলে আর পুরো মানুষ জাতির কুত্তা দিয়ে ফুটকি মারানো একই কথা। তোমাদের জীবনে তোমরা যদি অরিজিনাল খাজ মাগি দেখে না থাকো তাহলে ওরে দেখো। একটা মানুষ কত বড় সুতপান হলে ক্যামেরার সামনে এইভাবে আইসা লাইভ করতে পারে।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Antora. আজকে চলে আসলাম আপনাদের জন্য পাকিস্তানি।
তুমি তোমার পাকিস্তানি ড্রেস নিয়ে আইছো নাকি তুমি তোমার কি দেখাইতে আইছো এটা আমরা খুব ভালো মতোই জানি।
মানুষের শখ মারাস না, একেবারে পুটকির ফুডার নিচে আরেকটা ফুডা করে দিমু।
সুদানিজি। আরেকটা কথা কি, সব দোষ তো ওরে দিয়া লাভ নাই। ছোটবেলায় একটা কথা অনেক বেশি শুনছি আমি, বাপ ভালো তার ছেলে ভালো, মা ভালো তার মেয়ে ভালো, দুধ ভালো তার ঘি ভালো। এই মাইয়ার ফ্যামিলি ভালো না, ওই ভালোই বছরের তলেতে। চার পাঁচ বছর আগে ওর মা বাপে ওরে ছায়া দিছে, যা দুধ দেখে টাকা ইনকাম করে লয়ে আয়। আর এখন রাকিব হোসাইনে বিয়া করছে, রাকিব হোসেন হইতেছে আরেক মাদার সুদ। রাকিব হোসেনের চিন্তা করতেছে দুধ বেচে যাক, সরি দুধ দেখায় টাকা যা ইনকাম করবো তাই তো লাভ। এইসব মাইয়াগুলারে রাস্তাঘাটে পাইলেই থাপড়ান দরকার, বোকা চোদা গুলারে।